আয়োজনে মাননীয় সভাপতি এক সময়ের জনপ্রিয় শ্রমিক নেতা এবং রাজনীতিবিদ জান মাহমুদ রহমান মান্না সম্মানিত আলোচকবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ প্রিয় সাংবাদিক বন্ধুগণ ভাই ও বোনেরা আসসালাম এমন একটা সরকারের দেওয়া বাজেট নিয়ে আলোচনা করছি যে সরকারের বাজেট দেওয়ার কোনো ম্যান্ডেট নেই বলেও আমার সহকর্মীরা ইতিমধ্যেই বলেছেন কিন্তু যে কোনোভাবেই হোক জোর করে তারা ক্ষমতায় আছে অতএব তারা বাজেট দিচ্ছে এবং সেই নিয়ে আলোচনা হওয়া দরকার এই কারণেই যে যতটা সম্ভব কম যেন ক্ষতি তারা করতে পারে সাথীরা আমরা জানি যে মুক্তিযুদ্ধ করে যখন আমরা দেশটা স্বাধীন করেছিলাম উনিশশো সালে বাহাত্তর তেহাত্তর সালের বাজেট ছিল আমাদের দেশে সাতশো ছিয়াশি কোটি টাকা মাত্র এবারের বাজেট হয়েছে সাত লাখ নিরানব্বই হাজার টাকার মত অর্থাৎ প্রায় হাজার গুণ বেশি এই যে বিশাল পরিবর্তন উন্নয়ন কিংবা বৃদ্ধি যাই বলুন না কেন এটা কাদের অর্জন আমরা জানি যে বাংলাদেশের অর্থনীতি মূলত তিনটি ভিত্তির উপর দাঁড়িয়ে আছে কৃষি তৈরি পোশাক শিল্প এবং প্রবাসী আয় অর্থাৎ আমাদের সক্ষমতা বৃদ্ধির মূল শক্তি দেশে বিদেশে কর্মরত শ্রমজীবী মানুষ এবং এদেশের কৃষিজীবী মানুষ কৃষক কিন্তু আমরা এই বাজেটে সেই কৃষক সেই শ্রমিক সেই পেশাজীবী সেই প্রবাসী শ্রমিক তাদের জন্য আমরা কি দেখছি আমরা শুধু শ্রমিকের কথাই বলি আমি শ্রমিক আন্দোলন থেকে আশা বলেই বলছি আর কি আমাদের দেশে কৃষি বাজেট আছে আপনি অনেক আমাদের সহকর্মীরা বলেছেন আর কি যে কৃষি উন্নয়নের উপযোগী বাজেট এটা হয় নাই আমাদের শিল্পর ব্যাপারে বাজেট বলা আছে স্বাস্থ্যের ব্যাপারে বলা আছে শিক্ষার ব্যাপারে বলা আছে প্রতিরক্ষার ব্যাপারে বলা আছে কিন্তু শ্রমিকদের ব্যাপারে এই বাজেটে সুস্পষ্ট করে কিছু বলা যায় তাদের মজুরি বৃদ্ধি তাদের জীবন মান উন্নয়ন তাদের দক্ষতা বৃদ্ধি কোনো ব্যাপারেই স্পষ্ট দিক নির্দেশনা এই বাজেটে আমরা দেখি না অন্যদিকে উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে বাংলাদেশের ভূমিহীনের সংখ্যা ছিল ভাগ এটা বেড়ে এখন হয়েছে শতকরা ছিয়াত্তর ভাগ তাহলে কৃষকদের আমরা কল্যাণ করতে পারি নাই তারা আরো বেশি ভূমিহীন হয়ে পড়েছে আরো বেশি নিঃস্ব হয়ে গেছে এদের কল্যাণের জন্য প্রস্তাবনা আছে আমাদের দেশে আয় বৈষম্য কি পরিমাণ বেড়েছে এটা আমরা যারা পত্রপত্রিকা পড়েন তারা সবাই আপনার দেখেছেন স্বাস্থ্যকর ক্ষেত্রে বৈষম্য বেড়েছে শিল্প ক্ষেত্রে বৈষম্য বেড়েছে স্বাস্থ্য এবং সম্পদের ক্ষেত্রে বৈষম্য বেড়েছে এমনকি খাদ্য গ্রহণে বৈষম্য বেড়েছে বৈষম্য বেড়েই চলেছে ধনী আরো ধনী হচ্ছে দ্রুত বৃদ্ধি পাচ্ছে অতি সংখ্যা এমনকি একটা রিপোর্ট বলছে যে জনসংখ্যার অনুপাতে আমাদের দেশে বাংলাদেশের অতি ধনী বৃদ্ধির সংখ্যা এমনকি চীনের চেয়েও বেশি অনুপাতে সুইস ব্যাংকের একটা রিপোর্ট বলেছে যে শুধু গত অর্থ বছরে প্রায় তেরোশো নতুন বিলিয়ন ইয়ার পেয়েছে বাংলাদেশে বাংলাদেশে টাকা এখন যতটুকু বা মানুষ উপার্জন করে সেটা একজন কৃষি শ্রমিক বলুন বা একজন শিল্প শ্রমিক বলুন কিংবা একজন স্বনিয়োজিত শ্রমিক বলুন যেমন একজন দোকানদার একটা রিক্সাওয়ালা একটা হকার জিনিসপত্রের দাম যত বাড়ছে তত তার প্রকৃত উপার্জন কমে যাচ্ছে সে তো নিম্ন আয়ের মানুষ সে তো ঘুষ খায় না সে তো অর্থ পাচার করে না সে তো চোরা যুক্ত না কিন্তু তাকেও তার জীবন এবং পরিবার নিয়ে চলতে হয় বাঁচতে হয় তার প্রকৃত উপার্জন দ্রুত হ্রাস পাচ্ছে আমরা জানি যে পোশাক শিল্প থেকেই শুধু বাংলাদেশ সরকার প্রায় আশি হাজার কোটি টাকা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ পান কর পান আশি হাজার কোটি টাকা পোশাক শ্রমিকদের সংগঠনগুলি দাবি করছে রেশনিং এ আমরা জানি যে আমাদের এই দেশে উনিশশো সাল পর্যন্ত রেশনিং ছিল সম সব গার্মেন্ট শ্রমিকদেরকে যত গার্মেন্টস শ্রমিক আমাদের আছে তাদের সবাইকে রেশন দিলে ব্যয় হয় দশ হাজার কোটি টাকা যে শিল্প থেকে আপনি আশি হাজার কোটি টাকা শুধু রাজস্ব আহরণ করেন ওই শিল্পটাকে টিকিয়ে রাখার জন্য ওই শিল্পের মানুষদেরকে বাঁচিয়ে রাখার জন্য দশ হাজার কোটি টাকা ব্যয় আপনার কাছে অসহ্য মনে হয় আর প্রতি বছর গার্মেন্টস মালিকদেরকে আপনি রপ্তানির উপর ইনসেন্টিভ দেন এর চেয়ে অনেক বেশি কোন দেশে আছি আমরা এই সরকারের নিয়োজিত প্রধান বিচারপতি দেশত্যাগে বাধ্য হয় এবং তাকে দুর্নীতির দায়ে সাজা প্রাপ্ত হতে হয় এই সরকারের নিয়োজিত প্রধান সেনাপতি দুর্নীতির দায়ে অভিযোগ এই সরকারের নিয়োজিত পুলিশ প্রধান দুর্নীতির দায়ে অভিযুক্ত এই সরকারের নিয়োজিত মন্ত্রীর বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ এমপিদের বিরুদ্ধে চোরাচালানির অভিযোগ কোনো বিচার নাই আর কষ্ট পাবে সাধারণ মানুষ কৃষক যে দামে তার উৎপাদিত সম্পদ বিক্রি করে পণ্য বিক্রি করে ভোক্তারা তার চেয়ে অনেক বেশি দামে কিনতে বাধ্য হয় যারা বাড়িয়ে ফেলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই যে দামে ভোক্তারা কেনে মোটামুটি এই পরিমাণ টাকা যদি উৎপাদক পেত তাহলে তাদের কষ্ট দূর হতো অন্যদিকে যারা উৎপাদক তারা যে দামে দ্রব্য বেচে মোটামুটি ওর কাছাকাছি দামে যদি আমরা যারা ভোক্তা আমরা কিনতে পারতাম তাহলে আমাদের কষ্ট কম হতো অথচ আমরাই সংখ্যাগরিষ্ঠ যারা উৎপাদন করেন এবং যারা ভোক্তা আমরা দুইজনই টকছি অল্প হাতে গোনা কিছু মানুষ বেনিফিটে করছে এরাই এই সরকারের শক্তি এদেরই এই সরকার এরাই সরকার এই সরকার জনগণের সরকার এই সরকার ওই উৎপাদকেরও না এই সরকার ভোক্তারও না এই সরকার ওই কৃষকেরও না যে ক্রমান্বয়ে আরো ভীম হচ্ছে এই সরকার ওই শ্রমিকেরও না যার জীবন মান প্রতিনিয়ত অবনমিত হচ্ছে বন্ধুর আমার আমরা আমাদের দেশে রেশন যে দেওয়া হয় না না এমন প্রায় বিশ লক্ষ মানুষকে রেশন দেওয়া হয় যাদেরকে অর্থনীতির ভাষায় অন্তত উৎপাদনশীল বলা যায় না প্রয়োজনীয় মানুষ করা তারা গুরুত্বপূর্ণ আমরা কখনো দাবি করি না যে তাদের বন্ধ করে কিন্তু যে উৎপাদন করে যে সম্পদ জন্মায় যে সম্পদ সৃষ্টি করে যে আপনার সক্ষমতা বৃদ্ধি করে তাকে না দেওয়ার কারণ কি তার পাওয়াটা তো বৈধ তার পাওয়াটা তো ন্যায্য তার পাওয়া প্রয়োজন কারণ তাকে দিলে তার সক্ষমতা বাড়বে সে আরো বেশি উৎপাদন করতে পারবে সে সন্তুষ্ট থাকলে উৎপাদনশীলতা বাড়বে দেশের কল্যাণ হবে দেশের উন্নতি হবে কিন্তু এই ব্যাপারে গুরুত্ব দেওয়ার কোন প্রয়োজন সরকারের নাই কারণ সংখ্যাগরিষ্ঠকে সন্তুষ্ট করার কোন প্রয়োজন এই সরকার অনুভব করে না কারণ ভোটের কোনো দরকার নাই তাদের ভোটের দরকার হইলে সংখ্যার গুরুত্বপূর্ণ আমরা সংখ্যায় বেশি কিন্তু গুরুত্ব কারণ আমাদের দরকার নাই যাদেরকে দিয়ে ক্ষমতায় টিকে থাকা যায় তাদেরকে সন্তুষ্ট করা হচ্ছে আমাদের দেশে কর্মসংস্থান আরো কমে যাচ্ছে প্রতি বছর প্রায় তিরিশ লক্ষ মানুষ শ্রম বাজারে প্রবেশ করে কিন্তু দেশ বিদেশ মিলেও এমনকি সরকার যেসব স্ট্যাটিস্টিক যেটা অনেকেই বিশ্বাস করে না সেটাও যদি মানি তাহলেও বিশ লাখের বেশি কর্মসংস্থান হয় না তার মানে প্রতি বছর দশ লাখ করে বেকার বেড়ে যাচ্ছে আবার ক্যাপিটাল মেশিনারিজ যন্ত্রাংশ এমনকি কিছু কাঁচামালের উপরও সরকার আরো নতুন করে আরোপ করছে যার ফলে নতুন শিল্প হচ্ছে না চলমান শিল্পগুলি প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে তারা শ্রমিক ছাটাই করছে একদিকে নতুন কর্মসংস্থান কম হচ্ছে অন্যদিকে শ্রমিক ছাঁটাই হচ্ছে তার ফলে বেকারত্ব বাড়ছে কিছু অসুবিধা তো নাই সরকারের এবার বাজেটে প্রস্তাব করা হয়েছে যে আপনি কোনো সরকারি সেবা নিতে হলে আপনাকে আয় করের হবে এবং তাতে বছরে ন্যূনতম দুই হাজার টাকা কর দিতে হবে এখন সরকারি কোন সেবা ছাড়া কোনো নাগরিকের সম্ভব কোনো না কোনো ভাবে তো সরকারি কোনো সেবা লাগেই মানুষের আর লাগলেই আপনাকে কমপক্ষে টাকা কর দিতে হবে করের আওতা বাড়লো এখন একজন পঁচিশ বিশ তিরিশ হাজার টাকা উপার্জন করে যারা সেরকম একজন লোকও সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত যদি আপনার উপার্জন হয় তাহলে আপনার কর দেওয়া লাগবে না কিন্তু যার উপার্জন নাই আপনি একেবারে নির্ভরশীল লোক অন্যর উপর তেমন লোকেরও যদি সরকারি সেবার প্রয়োজন হয় তাকে তো এই আওতায় আসতে হবে এবং দুই হাজার টাকা কর দিতে হবে এই সাধারণ মানুষের উপর করারোপ করার মতো অমানবিক শুধু তেমন সরকার হতে পারে যে সরকারের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নাই তাদের অসন্তুষ্টিতে এদের কিছু আসে যায় না এখন এর প্রতিবাদ শিল্প বন্ধ হয়ে যাচ্ছে তারা প্রতিযোগিতা হারায় ফেলতেছেন এই নিয়ে প্রতিবাদ করার কথা তো আমাদের সঙ্গে আলোচনা করা হয়েছে তাদেরই মন্ত্রিসভাতে আছেন সংসদে আছেন কিন্তু তারপরেও তারাও যে খুব খুশি তা না বোঝা যায় কিছু অর্থনীতিবিদরা অনেকেই কিছু প্রতিবাদ করছেন আবার ফরাসুদ্দিন সাহেবদের মতো প্রবীণ অর্থনীতিবিদদের বলতে শুনি মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে ভয় অস্থির কি হারানোর আছে তাদের আমি জানি না কিন্তু তারপরেও কি তো সন্তোষ বন্ধুরা আমার আমাদের এই সময়টা আমাদের খুব খারাপ যাচ্ছে কোনো কোনো সন্দেহ নাই আমাদের স্বাস্থ্য খাতে যে বরাদ্দ এই নিয়ে একটা পত্রিকায় দেখলাম যে বিশ্বের দুইশো দেশের উপর একটা রিপোর্ট করা হয়েছে দেশের মধ্যে স্বাস্থ্য খাতে পিছু সবচেয়ে কম বরাদ্দ যে বিশটা দেশ তার মধ্যে বাংলাদেশ এবং দুর্ভাগ্যক্রমে বলা হয়েছে যে সবচেয়ে কম বরাদ্দ হলো বেনিন আফ্রিকার একটা দেশ যুদ্ধবিদ্ধ তার নামটাই বাংলাদেশে এই উন্নতি করেছি আমরা এত বছরে আমাদের ডিডি হিসাবে তো বরাদ্দ আরও কমে গেছে গত বছরে এখন প্রতি বছর ছিয়াশি লক্ষ মানুষ চিকিৎসা করতে গিয়ে অতি দরিদ্র হয়ে যাচ্ছে অসুখ বিসুখের উপর হাত নাই তো আপনার আমি নিজে বুঝছি আমার অসুস্থ টাকার চিকিৎসা করতে যে বিশ্ব হয়ে যাচ্ছি আরো যারা সাধারণ মানুষ একটা রিক্সাওয়ালা একটা দোকানদার একটা হকার একটা কৃষক তার পরিবারের কেউ যদি অসুস্থ হয়ে পড়ে আমাদের দেশে তো বেশি চিকিৎসা খরচ আমাদের নিজেদের দিতে হয় সরকার দেয় না পৃথিবীর বহু দেশ আছে যেখানে নাগরিকরা অসুস্থ হলে সরকারি খরচে চিকিৎসা পায় আমরা তো পাই না আমাদের নিজেদের ব্যয় করতে হয় আর এই ব্যয় করতে গিয়ে সরকারি হিসাবেই আমাদের দেশে ছিয়াশি লক্ষ মানুষ প্রতি বছর আরো দরিদ্র হয়ে যাচ্ছে আর শুধু ভারতে চিকিৎসা নিতে যাওয়া প্রতি বছর মানুষের সংখ্যা একটু আগ্রহ শুনেছেন আপনারা যে যত লোক ভারতে চিকিৎসা করতে যায় বিদেশ থেকে তার শতকরা পঞ্চাশ ভাগ শুধু বাংলাদেশ থেকে যায় আর স্বাস্থ্য সেবায় আমি একটু বলতেছিলাম যে প্রায় সত্তর বা এটা রিপোর্ট সরকার যে আমাদের চিকিৎসা ব্যয়ের শতকরা ভাগ আমাদের নিজেদের পকেট থেকে খরচ করতে হয় এখন আপনার আমাদের মন্দা এবং খেলাপি ঋণ এগুলো তো পাচ্ছি আমরা জানি অর্থ পাচার চলছেই সিন্ডিকেট করে ভোক্তাদের শোষণ করা হচ্ছেই কালো টাকা বেড়েই চলেছে এ বন্ধ করার কোনো চেষ্টা নাই আপনি যদি সৎ মানুষ হন তিরিশ পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স আর কালো টাকা সাদা করতে পনেরো পার্সেন্ট হলে চলবে ফোন বিচার ভাই আপনি কেন পনেরো বা ত্রিশ পার্সেন্ট দেবেন সরকারের খুব অতি আপন আনিসুল ইসলাম মাহমুদ সাহেব দেখলাম বক্তৃতা করছে কোনো ব্যবসা করেন যে আমি তো ট্যাক্স দেবো না কারণ আমি এটা পরের বছর কালো টাকা পাঠায় এটা দাম দেবো কারণ আমার খরচ কম পড়বে যে কেউ মনে করতে পারে এটা তা আপনি উৎসাহিত করতেছেন মানুষকে খারাপ হওয়ার জন্য এটা কোন সরকারি নীতি হতে পারে হয়েছে মুদ্রাস্ফীতি খাদ্য মূল্য মূল্যস্ফীতি এগুলো তো বেড়েই চলেছে এবং শহরের চেয়ে গ্রামে আরো বেশি বাড়ছে এগুলো আমাদেরকে মনে রাখতে হবে মানুষ কতদিন টিকবে এই অবস্থায় আল্লাহ আল্লাহ জানেন ভালো বলা হচ্ছে ভর্তি দেওয়া হয়েছে অনেক টাকা একশো এগারো লক্ষ কোটি টাকা একশো এগারো একশো এগারো হ্যাঁ এরকমই বোধ হয় টাকা দেওয়া হচ্ছে আর কি কিসে ভর্তুকি দিচ্ছেন আপনি সরকারি কর্মচারী পেনশন দেন ওটাকে দেখাতেছেন ভর্তুকি স্কুল কলেজের ছাত্রদেরকে আপনি স্টাইপেন দেন লেখাপড়া করে ভালো রেজাল্ট করলে স্টাইপেন্ড পাবে সেটাও দেখাইতেছেন আপনি ভর্তুকি এইভাবে তো তো মানে একটা জাগুলারি অফ স্ট্যাটিস্টিক্স একটা করা হচ্ছে আর কি এবং বলতেছেন ডিজিটাল দেশ বানাইতেছেন মোবাইল ফোনের উপরও ট্যাক্স বাড়ালেন কম্পিউটার হ্যাঁ তারপরে আপনার সফটওয়্যার এর উপরও ট্যাক্স বাড়ালো হল কেমন হলো ডিজিটাল কেমন হবে বাংলাদেশে ইন্টারনেটের স্পিড এ গোটা দক্ষিণ এশিয়া সবচেয়ে কম তো আপনার ডিজিটাল হলো কই কি করে হবে ডিজিটাল হবে না বন্ধুরা আমার এখন আমাদের এখানে ব্যাংক রোড চলছে শেয়ার বাজার এই গত বাজেট ঘোষণার পর থেকে পড়ছে শেয়ার বহু মানুষ আবার নিঃস্ব হয়ে যাচ্ছে এবং এখানে কোথায় সমাধান কোথায় আমি এবং দামির সংসদের কোনো সমাধান আসবে বলে আমরা মনে করি কখনো না কোন সুযোগ নাই রাষ্ট্রীয় ঋণ বেড়ে যাচ্ছে আমার সহকর্মী আপ বলেছেন সুদ ঋণের সুদ বেড়ে যাচ্ছে এবং আমাদের আমাদেরকে শোধ করতে হবে যারাই নিয়ে আসুক নিয়ে আসা লুট করে পাচার করুক আলটিমেটলি সেটা আমাদের ঘরে চেপে বসতেছে আমাদেরকে শোধ করতে হবে আপনারা একটু খেয়াল করেন কয়েকদিন আগে দেখলাম পত্রিকায় যে পায়রা যে আপনার ওখানে যে বিদ্যুৎ কেন্দ্র পয়লা বিদ্যুৎ কেন্দ্র খরচ হয়েছে বারো না পনেরো হাজার কোটি টাকা এমনকি রামপালে খরচ হয়েছে পনেরো ষোলো এরকম হাজার কোটি টাকা আঠারো হাজার কোটি টাকা কিন্তু বার্সকালীতে যে বিদ্যুৎ কেন্দ্র এটা এটার ক্যাপাসিটি আরো কম পায়রা এবং রামপাল হলো তেরোশো বিশ মেগাওয়াট আর বাস হলো বারোশো পঞ্চাশ মেগাওয়াট এটাতে খরচ হলো হাজার কোটি টাকা কোথায় আমাদের দেশটাকে ফতুর করে ফেলা হচ্ছে আমরা এখান থেকে বাঁচতে চাই আর বাঁচতে হলে উপেক্ষিত এবং এই বঞ্চিত জনগণ যারা তাদেরকে জাগ্রত করা এবং তাদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলনের কোনো বিকল্প নেই আর সেই লক্ষ্যে এই আলোচনা থেকে আমি আহ্বান জানাবো আসুন আমরা আরো ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনটাকে বেগবান করি এবং আগামী দিনে জনগণকে মুক্ত করার চেষ্টা করি আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ